প্রিয় দর্শক, কাল হঠাৎ করেই আপনার পরিবারের কেউ একজন মারাত্মক অসুস্থ হয়ে পড়লে আপনি কি করবেন? চিকিৎসার জন্য প্রয়োজনীয় টাকা কোথায় পাবেন? অসুস্থ প্রিয়জনের ম্লান মুখের দিকে তাকিয়ে অসহায়ের মতো বসে থাকার মতো গ্লানি পৃথিবীতে দ্বিতীয়টি নেই। আপনি কি কখনো ভেবে দেখেছেন যদি হঠাৎ করে কাল আপনার চাকরিটি চলে যায় কিংবা আপনার ব্যবসায় বড় ধরনের লোকসান হয়? এই ধরনের যে কোনো জরুরি মুহূর্তে টাকা হাতে না থাকলে কতটা ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হতে হয় সেটা একবার কল্পনা করুন। আর এসব অনাকাঙ্ক্ষিত হঠাৎ আসা বিপদ থেকে আপনাকে বাঁচাতে পারে একমাত্র আপনার হাতে থাকা বিপদের বন্ধু ইমার্জেন্সি ফান্ড, অর্থাৎ আপনার কাছে জমানো টাকা। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এই ইমার্জেন্সি ফান্ড নিয়ে। কেন এটি জরুরি, কিভাবে এটি গড়ে তুলবেন এবং কিভাবে এটি আপনাকে অর্থনৈতিক সংকট থেকে রক্ষা করতে পারে, সবকিছুই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ইমার্জেন্সি ফান্ড মানে হলো এমন এক ধরনের সঞ্চয় যা শুধু জরুরি প্রয়োজনে ব্যবহার করা হয়। এটি কোনো ধরনের বিনিয়োগ নয়, বরং এটি এমন এক নিরাপত্তা ব্যবস্থা যা আপনাকে হঠাৎ আসা যে কোনো আর্থিক বিপদ বা ঝুঁকি থেকে বাঁচায়। ধরুন আপনি একটি স্টেডি ইনকামে আছেন, কিন্তু হঠাৎ কোনো কারণে ইনকাম বন্ধ হয়ে গেল। এই মুহূর্তে যদি আপনার হাতে পর্যাপ্ত টাকা না থাকে তাহলে আপনাকে হয় ধার করতে হবে, নয়তো সম্পদ বিক্রি করতে হবে। কিন্তু ইমার্জেন্সি ফান্ড থাকলে হঠাৎ আপনার চাকরি চলে গেলে কিংবা ব্যবসায় লোকসান হলেও ঘুরে দাঁড়ানোর, অর্থাৎ নতুন চাকরি খোঁজা এবং নতুন ব্যবসার সন্ধান করার মতো পর্যাপ্ত সুযোগ এবং সময় পেয়ে যাবেন। ধার কর্জের ঝামেলা এড়াতে পারবেন, মানসিক চাপ কমে যাবে, কারণ আপনি জানেন সংকটে পড়লেও আপনার হাতে কিছু টাকা জমা আছে। হাতে ইমার্জেন্সি ফান্ড থাকলে হঠাৎ বড় ধরনের চিকিৎসা ব্যয় সামনে এলেও সেটা সামাল দেয়া যায়। আর্থিক বিশেষজ্ঞরা বলেন, আপনার হাতে অন্তত তিন থেকে ছয় মাসের মাসিক খরচের সমপরিমাণ টাকা ইমার্জেন্সি ফান্ড হিসাবে থাকা উচিত। তবে আপনার বর্তমান মাসিক আয়ের বারো গুণ, অর্থাৎ এক বছরের আয়ের সমপরিমাণ ইমার্জেন্সি ফান্ড থাকলে আপনি সবচেয়ে বেশি নিরাপদ থাকবেন। উদাহরণস্বরূপ, যদি আপনার মাসিক খরচ হয়ে থাকে তিরিশ হাজার টাকা, তাহলে আপনার কমপক্ষে নব্বই হাজার টাকা থেকে এক লক্ষ আশি হাজার টাকা এবং অধিক নিরাপত্তার জন্য তিন লাখ ষাট হাজার টাকার মতো ইমার্জেন্সি ফান্ড প্রস্তুত রাখা উচিত। এবার আসি কিভাবে ইমার্জেন্সি ফান্ড গড়ে তুলবেন সেই আলোচনায়।
আপনার প্রতি মাসের বেতন বা আয়ের দশ পার্সেন্ট টাকা ইমার্জেন্সি ফান্ড হিসাবে আলাদা করে রাখুন। আপনার বেতন বিশ হাজার টাকা হলে আপনি তার দশ পার্সেন্ট অর্থাৎ দু হাজার টাকা ইমার্জেন্সি ফান্ড হিসাবে আলাদা করে রাখুন। এতে বছরে আপনার হাতে চব্বিশ হাজার টাকা জমা হবে এবং পাঁচ দশ বছর পরে আপনার হাতে একটা ভালো পরিমাণের টাকা ইমার্জেন্সি ফান্ড হিসাবে জমা হবে, যা বিপদের দিনে আপনার ও আপনার পরিবারের সিকিউরিটি হিসাবে কাজ করবে। মনে রাখবেন, যা কিছুই ঘটুক না কেন ইমার্জেন্সি সিচুয়েশন ছাড়া ইমার্জেন্সি ফান্ডের টাকা কোনো মতেই খরচ করা যাবে না। ইমার্জেন্সি ফান্ডের টাকা কখনো কোথাও ইনভেস্ট করবেন না। বিনিয়োগ করলেও এমন কিছুতে বিনিয়োগ করবেন যাতে আপনার প্রয়োজন হলে যখন তখন আপনি ওই টাকা তুলতে পারবেন। এক্ষেত্রে ইমার্জেন্সি ফান্ড যেন সহজেই তোলা যায়, আবার খুব সহজে খরচও করা না যায়, সেজন্য ইমার্জেন্সি ফান্ডের টাকা সঞ্চয়ী ব্যাংক হিসাব, অল্পমেয়াদী fixed deposit, digital gold savings যেমন বিকাশ, নগদ, উপায় ইত্যাদির সেভিংস অপশনে জমা রাখতে পারেন। অনেকে ভুল করে ইমার্জেন্সি ফান্ডের টাকা শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা প্রপার্টিতে রাখেন, কিন্তু এগুলো ঝুঁকিপূর্ণ এবং লিকুইড নয়, অর্থাৎ চাইলেই সাথে সাথে ক্যাশে পরিণত করতে পারবেন না। ইমার্জেন্সি ফান্ড এমন জায়গায় রাখতে হবে যেখান থেকে যে কোনো সময়ে টাকা তোলা সম্ভব এবং কোনো ধরনের ঝুঁকি নেই। প্রিয় দর্শক, জীবনে ইমার্জেন্সি আসবেই, তা চাকরির ক্ষেত্রে হোক, স্বাস্থ্যগত কারণে হোক বা ব্যবসায়িক সংকট হোক। কিন্তু আপনি যদি আগেভাগেই প্রস্তুত থাকেন তাহলে এসব সমস্যা সহজেই সামাল দিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।